সকলে ভালো আছেন। আমি আজকেও চলে আসলাম আপনাদের মাঝে। দিনটাও দিনটাও ভালো না, মেঘলা মেঘলা পরিবেশ। দেখেন একটু বাইরের পরিবেশটা। একটু আগে বৃষ্টি হয়েছিল, এখন একটু কম। অনেক দিন ধরে অনেক দিন ধরে লাইভে আসা হয় না, আজকে হঠাৎ করে আসলাম। আসলে সুযোগ পাওয়া হয় নাই এই জন্যই। যারা যারা আমার লাইভগুলো দেখতেছেন সকলে কমেন্ট করেন, কোন জায়গা থেকে বলতেছেন সকলে কমেন্ট করেন। আজকে আপনারা একটা ভিডিও পাবেন রাত আটটা আঠাইশে। ভিডিওটা আসলে মানিয়া মানিয়া একটা ভিডিও, আপনার ভিডিও পাবেন রাত আটটা আঠাইশে। বলবো না? আচ্ছা আয়ো তাহলে। আপনারা আটটা আঠাইশে একটা ভিডিও পাবেন, একটা মানিয়া ভিডিও একটা বানাইছিলাম। আমার ক্লিপ বানানো হয়েছে এই পর্যন্ত ছোট বড় মিলিয়ে একশো দশটার মতো মনে হয় স্ক্রিপ্ট বানিয়েছি, সব আমার নিজের বানানো।
তো আমার আইডিটা বেশি দিন হয় নাই। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, আমার পাশে থাকবেন যাতে আমি আরো এগিয়ে যেতে পারি। আমি ময়মনসিংহ গফরগাঁওয়ে থাকি। আপনারা কোন জায়গা থেকে বলছেন, কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা, আমার লাইভটা, সকলে আপনারা কমেন্ট করেন। আমার সর্বফার্স্ট সর্বফার্স্ট ভিডিও আমার বানানো হয়েছিল টাকা নিয়ে, একটা টাকা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সর্বফার্স্ট ভিডিও। এই ভিডিওটা আপনারা, এই স্ক্রিপ্টটা আপনারা করে শোনাবো এখন। আপনারা একটু ধৈর্য ধরে একটু ভিডিও স্ক্রিপ্টটা শুনেন। পৃথিবীর সব জায়গায় চলে শুধু টাকার খেলা, টাকা ছাড়া নাই কোনো গতি, টাকার জন্য হয় মানুষ খুনি, মানুষে মানুষে হয় ভেদাভেদ, লাঞ্ছিত হয় গরিব দুঃখী, আর সেই দুঃখ নিবারণ করার জন্য টাকাই হলো তার একমাত্র শক্তি। এটাই আমার সর্বফার্স্ট আমার সর্বফার্স্ট এই ভিডিও দিয়ে শুরু করছিলাম। পরে আমার সব ধরনের ভিডিওই আছে আমার কাছে, আপনারা ঘুরে ঘুরে দেখে আসবেন। যদি আপনার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আপনারা জানাবেন, কমেন্টে জানাবেন কি কি ভিডিও চান আপনারা। আপনারা যা যা ভিডিও চান অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের মাঝে পৌঁছাতে চেষ্টা করব। হুম জানি না আপনাদের কেমন ভালো লাগে, তবে আমার আমার এখনো চ্যানেলটা এখনো বড় হয়নি। যদি আপনারা সাপোর্ট করেন অবশ্যই ইনশাল্লাহ একদিন বড় হবে।
বর্তমানে বর্তমানে এই সময়ে মোটিভেশনাল ভিডিও অনেকেই তৈরি করে, আমারও করার ইচ্ছা ইচ্ছা শক্তি জাগ্রত হলো, তাই শুরু করলাম আপনাদের মাঝে। প্রায় আমার মনে হয় প্রায় আড়াই মাস হয়ে গেছে আমি আড়াই মাস ধরে আমি ভিডিও তৈরি করতেছি। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে দিয়ে যাব। আটটা আঠাশে আপনার আপনারা ভিডিও পাবেন। আচ্ছা, আমার লাইভটি আর দীর্ঘায়িত করব না। আপনারা যদি আজকে লাইভটি এই পর্যন্তই, সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।